শুভ সকাল, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, বাড়িতে আছেন। আমরাও খুব ভালো আছি। যথারীতি আপনারা দেখেছেন আগামী আগামী গতকাল থেকে, আগামী নেই, গতকাল থেকে আমাদের বাড়িতে গণেশজির গণেশ বন্দনা চলছে, পুজো পার্বণ চলছে। তো আজ হচ্ছে আটই সেপ্টেম্বর, গতকাল ছিল সাতই সেপ্টেম্বর শনিবার, আজ হচ্ছে আটই সেপ্টেম্বর রবিবার। তো আজ এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার বর সকাল সকাল উঠেই স্নান করতে বসে গেছে। এটা হচ্ছে দধিকর্ম মাখা হচ্ছে। আপনারা জানেন যদিও এটা এখানকার বোম্বের রিচুয়ালস বা মুম্বাইয়ের রিচুয়ালস, অবাঙালিদের রিচুয়ালস না, এটা হচ্ছে শুধুমাত্র বাঙালিদের, মানে বাঙালি পুজো পার্বণেই হয়। পরের দিন সকালবেলা সুতো কাটানোর সময় এই দধিকর্মাটা করতে লাগে। তো এটা অবশ্যই আমার বাবা বলে দিয়েছে, সেই জন্য আমাদের বাবার কথা শুনেই, কথা মতোই আমরা পুরো পুজো পদ্ধতি প্রণালী সব কিছুটাই করছি। তো হ্যাঁ, যাই হোক, সেটাই হচ্ছে। তো আশা করি আপনাদের ভালোই লাগবে পুজো পদ্ধতি। এটা হচ্ছে গণেশজির। তো আমার সোনাকে আমি ক্যামেরাম্যান বানিয়েছি, আর আমি টুকটাক ওনাকে একটু সাহায্য করে দিচ্ছি। উনি পুজোয় বসে গেছেন, মানে এই যে জোগাড় করতে দধিকর্মা মাখার জন্য যেই সমস্ত লাগে, চিড়ে, মুরকি, খই, দই, একটু চিনি আর সমস্ত রকম একটু ফুল, মিষ্টি, যেরম ভগবানকে দেওয়া হয় আর কি। তো দেখুন আপনারা যথারীতি ও ওনার মতো করেই যাচ্ছে। আমি ওখান থেকে মানে আমিও ফ্রুটস ট্রুটস কাটছিলাম, মানে দুজনের দুজনকেই এরমভাবেই হেল্প করছিলাম। নাহলে আমাদের তো আর এখানে কেউ নেই, আমরা দুজন দুজনের, মানে পুজো পুজো হবে এই ব্যাপারটা না, সবার সবার লাইফে, সবার বাড়িতে, এটা শুধু আমি বলে না। পুজো হবে, পুজো করব, ভগবান নিয়ে আসবো, প্রতিষ্ঠা করব, মানে এই কথাটা শুনতে বা বলতে যতটা সুন্দর লাগে বা যতটা মানে একটা কি বলে মশলাদার লাগে, আর ওটা করার জন্য অনেকটা অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা মেহনত করতে হয়, কি বলে যেন ওটাকে, মানে আনা থেকে, মানে আগে থেকেই প্ল্যান রাখতে হয়, সাজানো গোছানো, তারপর কি হবে না হবে। তো এখানে আমি একটু ফুল কেটে নিয়ে এসে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। উনি আবার বলছিলেন যে একটু ছোট্ট ছোট্ট করে একটু টুকরো করে নিয়ে আসতে ওর ওপরে দেওয়ার জন্য। তো আমি আবার চলে গেলাম টুকরো টুকরো করে কাটতে। ওখানে রেডি হচ্ছে। আমার মেয়েকে আমি বলেছিলাম যে পুরোটা ক্যাপচার করতে, তবুও সোনা শুধু ওর পাপাকেই মোবাইলটা স্টিল করে রেখে দিয়েছে, এদিক ওদিক আর সরাইনি, যেটু বাপ্পাকে দেখাই। ও বাচ্চা মেয়ে আর কি বলবো ওকে, তো ঠিক আছে যে আমাকেও পিছনটা দেখা যাচ্ছে, ও আর কিছু ওসবের দিকে ধ্যান নেই। অ্যান্ড উপরন্তু ও প্রচণ্ড রেগে যায় আমি যখন ওকে ভিডিও ফাইনালি এই যে বাপ্পার মুখটা। আজ হচ্ছে আমাদের বিসর্জনের দিন, তার সকালবেলাটায় সুতো কাটানি চলবে, তো সেই কারণেই। আর আপনাদের কি বলবো, এটা আমার চার বছর মানে চতুর্থ সাল মানে পুজোটা হচ্ছে, উদযাপন করছি আমি। মানে এই বছরটা যে আমার এত আনন্দ লেগেছে, খুশি লেগেছে, আপনাদের জাস্ট বলে আমি বোঝাতে পারবো না। কারণ কারণ কি বলুন তো, আমি মানে প্রতি বছরই এত মানুষকে বলি, এত লোককে বলি, একটা হয় না যে মন থেকে একটা ভালো লাগে, মানে যতই কষ্ট লাগুক যাই লাগুক, যদি সবাই আসে একটা আনন্দ ফিল হয়। আমি তো সেহেতু কন্যাদেরকেও খাইয়েছি, কন্যাদের কন্যা মানে কি বলে এখানে একটা রিচুয়ালস আছে, সেটা অবশ্য নবরাত্রিতে হয়, কিন্তু আমি নবরাত্রিতে পারিনি বলে এখানেই তাই জন্য কন্যাকে খাওয়ানো, পূজা করা সেটাও করেছি। এটা আপনারা আগের ব্লগসে দেখেছেন, আমি আগের ব্লগসে ওটা রেখেছিলাম, ওটা গতকাল ছিল, তো আজকে এটা সকালবেলা পরের দিন চলে এসছে। তো সেই কারণে আমি আপনাদের ওটাই বলছিলাম যে ভালো এবছর পুজোটা আমার দারুণ দারুণ আনন্দ হয়েছে। মানে আনন্দ আমি পার্সোনালি না সাজতে পেরেছি, না কোনো রকম কোনো মেকআপ করতে পেরেছি, একটু ড্রেসটাও ঠিকঠাক পরতে পারিনি, যেমন ছিল চুলটা পর্যন্ত খুলতে পারিনি, মানে এরকম একটা অবস্থা সিচুয়েশানে পড়েছিলাম এবছর আমি। এরা পরের দিন তবু একটু স্নান টান করে এসে সিঁদুর শাঁখা পলা পরে একদম পরিপাটি বাঙালি লুক, মানে বাঙালি বাড়ির বউ মেয়ে সেজেছি। আগের দিনও পরেছিলাম, মেহেন্দিও করেছি, দেখে কালারটাও খুব সুন্দর ডার্ক এসছে। আমার সোনা যে কী নিচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, তারপরেও কারণ এই মেমোরিজটা আমার রয়ে যাবে আমার চ্যানেলে, সো সেই জন্য আপনাদের জন্য পোস্ট করলাম। আশা করি ভালো লাগবে, অবশ্যই আমার ভিডিও দেখবেন, ভালো লাগবে। আর এখানে উনি মন্ত্র পাঠ করছিলেন, তো আমি এখানে মিউট করে বলছি, ভালো লাগবে, এরপরে আপনাদের ভালো লাগবে। ইনি পুজো তো যথারীতি খুব ভালোই করেন, মানে এটা শুধু হাজব্যান্ড বলে বলছি না, আপনারা দেখুন বুঝুন, অবশ্যই কমেন্টে জানাবেন কার কীরম লাগলেও একটু দেখুন।
ওম ইয়গচ্ছ যচ্ছ ইয়াদিষ্ট ইয়া শরণ গুরুমপিজং জ্ঞানমমিষ গুরুভ্যো নমঃ পরম পরম গুরুভ্যো নমঃ। দক্ষিণে গাঙ্গণেশ নমঃ শঙ্কর নারায়ণ দেবায় দেব বিষ্ণু তস্মৈ শিবায় নমঃ। ওম মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। মঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ইতি গন্ধ ভোগ নিবেদনায় নমঃ।
ওম ইতি গন্ধ পুষ্পে। ও একটা পেড়া দিবি বললি। গণপতায় নমঃ। এতৎ সম্পদাং গণপতায় নমঃ। পাদ্যং গণপতায় নমঃ। গঙ্গং গণপতায় নমঃ। দুগ্ধীপং গণপতায় নমঃ। ওম যগচ্ছু যগচ্ছু ইয়া তিষ্ঠু ইয়া শরণং গুরু উপজাঙ্গিয়ানাম। ওম ওম হিং বৈকুণ্ঠ শরণং গোলা ইন্দ্রনিবণতান্বিকমলয় জমালয় কালপুরুষ মহানন্দ এবং ললিত শ্রদ্ধারিণী।
শোনা, আরতিটা লাগিয়ে দে। জয় গণেশ লাগে যে বা ওখান से लेके आ। মাতা ডাকে পার্বতী পিতা মহা। তো ফ্রেন্ড, এই হচ্ছে সেই আরতি। এবার তারপরের দিন দুপুরবেলা দধিকর্মার সময় বলছিলাম যে আরতি চলছে। এই এখানটা মানে আমি প্রথমে পোস্ট করেছিলাম এখানে, আবার তারপর আমি একটু আরতি করছি। এই জায়গাটা এখন আমাকে মিউট করে ফের ভয়েস ওভার দিতে হচ্ছে। এখানে আরতির সময়টা খুব ভালোভাবে এখানে আরতিটা তো মানে গান মানে স্পিকারে লাগিয়ে এখানকার ওই যে আরতি সংটা, জয় গণেশ জয় গণেশ, ফুল তো বলা যায় না, তো সেই জন্য স্পিকারে লাগিয়ে দিয়ে এখানে ম্যাক্সিমাম যারাদের মারা মহারাষ্ট্রিয়ান লোক তাদের মুখস্থ, তারা অনেকগুলো মানুষ মিলে হাততালি দিয়ে দিয়ে বাজায় মানে করে, তো ভালো লাগে। তো একজন দুজনের দ্বারা এটা মানে শুনতে ভালোও লাগে না, মানে ঠিকঠাক হয়ও না, আমরা গাই মানে আমি গাইতেও পারি না, আমি বলছি যেটা। আর আমাদের দেশে যেমন শুধু ব্রাহ্মণ করে, মেয়েরা তো করে না, বা ওইসব হাততালি মেরে পুজোও হয় না কলকাতায় বেসিক্যালি, যেটা এখানে মুম্বাই এখানে এসে প্রথম দেখলাম যে মেয়েরাও পুজো করে। এখানে ব্রাহ্মণ দরকারই লাগে না, যে ব্রাহ্মণ একবার শুধু মুখটা খুলে দিয়ে চলে গেল, বাকি কাজ এরা এরাই করে। দেশে যেমন মেয়েদের আসতেই দেয় না, সব ব্রাহ্মণই করে করে, কিন্তু এখানে ওটা ব্যাপারটা না। সো সেহেতু এখানে লাস্ট পার্টটা আমি জাস্ট পরে একটু জাস্ট দেখাচ্ছিলাম। আমি পুজোও করিনি, আরতি করিনি, সব কিছুই করেছে ব্রাহ্মণ, মানে আমার হাজব্যান্ড, আমার স্বামী। তো ঠিক আছে, চলুন তাহলে এবছরের মতো এখনের মতো আমার ব্লগসটা আমি এখানেই শেষ করলাম। এটা হচ্ছিল তার পরের দিন সকালেরটা। অবশ্যই আপনাদের ভালো লাগবে। বাপ্পার মানে সবাইকে আশীর্বাদ করুক, সবার খুব ভালো হোক। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার ব্লগস দেখতে থাকবেন। আর এই যে ঠিক আছে, তাহলে এখনের মতো এখানেই, এই বছরের মতো, মানে বছর আসছে আসছে পুজো, এটাই শুনতে ভালো, এসেও গেল, শেষ হয়ে গেল, বাস। আমার এখানে পুজো ওই যে জাস্ট ওই রিলস বানানোর জন্য এমনি দেখাচ্ছিলাম, এটা একদম সত্যি না, সব কিছুটা করে দিয়েছে। আপনারা আগের ব্লগসেও দেখেছেন, পরের ব্লগসেও দেখছেন, পুরোটাই করছে ত্রিধার পাপা। আর কি বলবো, এইখানে মানে ভয়েস ওভার বলতে হলে না অনেক কিছু ভেবে ভেবে বলতে হয়, তো সেজন্য আর কি বলবো। চলুন তাহলে, বাবাই, টাটা, গণপতি বাপ্পা মোরেয়া।